Hello everyone.
নমস্কার বন্ধুরা, কেমন আছো? দেখো আজকের ব্লগটা স্টার্ট করছি স্কুলের সামনে থেকে। এই যে মেয়ের স্কুল, পুরো স্কুলটা এই যে এই মেন গেট, আরও অনেক গেট আছে, এটা মেন গেট। চলে এসেছি মেয়েকে নিতে, আর মেয়েকে নেওয়ার পর আরেকটা কাজে যাব, চলো তোমাদের দেখাবো অবশ্যই। এই হলো স্কুলের রাস্তা, দেখেছো তো এখন অনেকটাই দিনটা বড় হয়ে গেছে, তাই এখনো বেশ আলো। এই যে রোদটা দেখো সব বাড়ির মাথায় গিয়ে পৌঁছেছে এখন, আর ঠান্ডাটাও আজকে অনেকটাই কম, তাই দেখো আমি মাথায় টুপি পরেনি, মেয়েও টুপি পরেনি। তাহলে চলো, এই দেখো যেটা তোমাদের দেখাচ্ছিলাম, রোদটা কোথায় বিল্ডিংটার গায়ে এসে পড়েছে, একদম সোনালি রঙের, কি সুন্দর লাগছে দেখো বিল্ডিংটা, মনে হচ্ছে না সোনা দিয়ে তৈরি, সেই আমাদের সোনার কেল্লার কনসেপ্ট, দারুণ লাগছে এই বিল্ডিংটা। আমরা মানে দেখেছি একদম তৈরি হতে, নিমেষের মধ্যে যেন আস্তে আস্তে বড় হয়ে গেল বিল্ডিংটা। জানি না কি হতে চলেছে, কিছু তো একটা অফিস বা অ্যাপার্টমেন্ট কিছু তো একটা হচ্ছে, কিন্তু কাজ একদম দ্রুত গতিতে এগোচ্ছে। কালারটার জন্য তোমাদের ভাবলাম একটু দেখাই। এই দেখো এটা একটা ড্রেসের দোকান, এখানে কিছু একটু দেখার আছে, চলো আমি দোকানে ঢুকছি। এইসব জুয়েলারি টুয়েলারি সবই আছে, যে ড্রেস, চলো ঢুকবো ভিতরে, এই যে এন্ট্রান্স। এই দেখো দোকানটায় নানা টাইপের জুয়েলারি এখানে পাওয়া যায়, তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব। এগুলো কিন্তু সব এদের নিজেদের ডিজাইন করা। এই ড্রেসগুলো যে দেখছো এগুলো অনেক কিছু ইন্ডিয়া থেকেও আসে, আবার সব এখানেও এরাও ডিজাইন করে। ওর দেখো পাশেই আমরা একটা মন্দিরে চলে এসেছি, কিন্তু একদম বেরিয়েই এই পাশে মন্দিরটা। এই যে দেখো এখানে সব ধরনের ঠাকুর তুমি মূর্তি তুমি দেখতে পারবে, পুরো অনেক ঠাকুরের মূর্তি এখানে আছে। আর এই যে সামনেই রয়েছে আমাদের শিব ঠাকুর, একদম সুন্দরভাবে বসে আছে আসনে। আর এই যে আর ওখানেও দেখো অনেক রকম শিবের মূর্তিও আছে। তা এই মন্দিরটাতেও চলে এসেছি, এখানেও একই আমি শিবরাত্রির টাইমিংটা শুধু জেনে গেলাম। এই দেখো কালকে শিবরাত্রির জন্য এখানে অনেক রকমভাবে পুরো একদম ওরা ব্যবস্থাও করেছে। বেরিয়ে যাচ্ছে, এই যে জুতো খোলার জায়গা, এবার জুতোটা পরে আমি বেরিয়ে যাবো এখান থেকে। এটাই দেখো সেই একটা মন্দির। এই মন্দিরটা হলো দেখতে পাচ্ছ নামটা শ্রী সিদ্ধিধাম মন্দির। যে মন্দিরের বাইরেটা এই দেখো সন্ধ্যাটা হয়ে এসছে, বাইরেটা কি সুন্দর লাগছে আকাশটা। এই দেখো একটা চার্চ, এটা বেশ বড় একটা চার্চ। আর এদিকে এই হলো সন্ধ্যাবেলা একদম। যাচ্ছি এদিকে আরেকটা মন্দিরে। কেন যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই বলছি পরে। এই রাস্তাটা তোমাদের সাথে এর আগে কখনো শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে শেয়ার করি। ওই যে ব্রাউন কালারের উল্টো দিকের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা হলো একটা চার্টার্ড স্কুল। ওই যে ব্রাউন কালারের বিল্ডিংটা, ওটা একটা চার্ট, ওটার নাম গোল্ডেন ডোর। ওটা বেশ ভালো একটা স্কুল। যাচ্ছি এখন রাস্তা দিয়ে। এই যে এটা হলো আরেকটা মন্দির, এই দেখো লেখা শ্রী সাইধাম। চলো ভিতরে যাই। দেখো সাই বাবা, দর্শন করে নিলাম। মন্দিরে তো ভালোই লাগে, আর সন্ধ্যাবেলার মন্দিরের পরিবেশটা না অন্যরকমই একটা, চারিদিকে ধূপের গন্ধ, একটা সুন্দর আস্তে করে মিউজিক বাজছে, অসাধারণ একটা পরিবেশ। এই দেখো আরেকটা মন্দিরে আছি। এটা একদম নিউ একটা বিল্ডিং হয়েছে রিসেন্টলি, এটা এর আগে আসা হয়নি কখনো, সেই কারণেই এলাম। চলো তোমাদের ভিতরটা দেখি, জানি না ভিডিও করতে পারবো কি না, তাই বাইরে থেকে কিছুটা করলাম, ভিতরে গিয়ে দেখছি, যদি করা যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। যে ভিতরটা জুম করে দেখাচ্ছি তোমাদের, চলো ভিতরে গিয়ে দেখি।
এটা কি? ও সিঁড়ি
এই দেখো মন্দির, প্রসাদ রাখা আছে, সুন্দর না, দারুণ সুন্দর। তোমরা অবশ্যই বলো কিরম লাগলো তোমাদের মন্দিরটি। দেখো একটু জুম করে দেখাই, খুব সুন্দর ব্যবস্থা, পুরো বসার জায়গা এটা। এই দেখো মন্দিরের, এটা নতুন হয়েছে তো মন্দিরটা, দারুণ একদম সুন্দর সব অ্যারেঞ্জমেন্ট। এই যে বেরোনোর রাস্তা, এই যে হলো যে পুরো ভিতরটা খুব বড় মন্দিরটা। এই যে বেরিয়ে এলাম, যেখানে জুতো খুলে রাখার জায়গা।
মজা মজা বলবো।
এটা হলো এই মন্দিরের বাইরেটাই দেখো, গোবিন্দ টেম্পল। ধরো নিচে যাওয়ার রাস্তা। আর এগুলো আমাদের সন্ধ্যার মার্কেট এরিয়ার অবস্থা। আসলে কালকে শিবরাত্রি আছে, তাই ভাবলাম শিবরাত্রিতে যদি ঠাকুরের জল ঢালি তাহলে তোমার টাইমিংগুলো শুনে গেলাম, কারণ টাইমিংটা না জানা থাকলে, টাইমিংটা জানা থাকলে আমি সেইভাবে আসতে পারবো। তাই জন্যই একটু এলে দু তিনটে মন্দিরে আমি টাইম সব শুনে গেলাম। তাহলে আজকের মতো তো হয়ে গেল, চলো এবার চলে যাব। মেয়েও এখন টায়ার্ড স্কুল থেকে এসে, এবার তো বাড়ি ফিরবো। তাহলে চলো আজকের মতো শেষ করছি এখানেই ব্লগটা। বলো অবশ্যই মন্দিরগুলো তোমাদের দেখে কীরম লাগলো। আমাদের এগুলো হলো বাড়ির সামনেই তিনটেই মন্দির আপাতত তোমাদের দেখালাম, আরও একটু এদিক ওদিক মন্দির আছে, তো যখন পারবো অবশ্যই শেয়ার করব। তোমরা বলো আজকের ব্লগটা কীরম লাগলো। তাহলে চলো টাটা, বাই বাই।